Welcome back to my channel Bengali girl Papiya. আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। ব্লগটা দেখতে পাচ্ছ, এখানে আমরা যাচ্ছি কোথায়? আমরা হরিনাভি যাচ্ছি রথের মেলাতে। এখানে গোলো তোমাদেরকে হাই করে দিচ্ছে। আমার সাথে সবসময় গোলো থাকে, আমি ওকে ছাড়া একটুও চলতে পারি না মনে হয়, ও আমার সব কিছু, ওই জন্য ওকে নিয়ে আমি যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ, এখানে গোলো, আমি, দিদিভাই আর সঞ্জুদা সবাই রয়েছে। ও আমাকে একটু মামও দিয়ে দিচ্ছে। তো এখানে বকবক করছিল, কি করছিল আমি সেটা বলিনি, আমি সেটাকে ভয়েস ওভারে পুরোটা কভার করে দিচ্ছি। এখানে আমরা রয়েছি, দেখতেই পাচ্ছ। আর ভীষণই গরম পড়েছিল সেই সময়, দু হাজার চব্বিশ সালে প্রচুরই গরম পড়েছে, তোমরা জানো। তাই জন্য চলো রথের মেলায় যাই। এটা হরিনাভিতে হয়েছিল, তোমরা যারা এই আশেপাশে থাকো তোমাদের মেলাটা অবশ্যই ঘুরে দেখা হয়ে গেছে। কিন্তু আমি গ্যালারি ঘাঁটতে গিয়ে আমার মনে হয়েছে ব্লগটা যেহেতু শ্যুট আমি করেইছি, আমি ব্লগটা ডিলিট করতে পারিনি, কারণ অনেক কষ্ট করে এই ব্লগটা শ্যুট করা হয়েছে। জানো যারা নতুন নতুন ব্লগ ক্রিয়েটার হয় তারা কতটাই ভিডিওটা শ্যুট করতে অনেকটাই আমার কষ্ট হয়েছে, কারণ অনেকটা সাইড দিয়ে এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে ভিডিওগুলো শ্যুট করতে হয়। ওই জন্য আমি এখনও সেভাবে হইনি যে ভালোভাবে তোমাদেরকে এনে প্রেজেন্ট করব ব্লগগুলো। তো চলো বেশি বকবক করবো না, বেশি বকবক করলে তোমাদের ভালো লাগবে না, আমার ব্লগটা তখন দেখতে চাইবে না। চলো আমি ব্লগে দেখাই মেলাতে কি কি কিনলাম, কি কি করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমি কোথায় যাচ্ছি বলতো, আমি একটা বোতলের দোকানে যাচ্ছি। আমি একটা বোতল খুব ভালো লেগেছে, সেটা কিনতে যাব, তাই জন্য এদিক ওদিক দেখছি দোকানটা কোথায়, হারিয়ে ফেলেছিলাম। আমার এখানে সেকেন্ড টাইম এসেছি, ফার্স্ট টাইমে গেছিলাম সেটা আমি শ্যুট করিনি, সেকেন্ড টাইমে শ্যুট করেছি। এখন বাজে রাত প্রায় এগারোটা বাজতে যায়, তখনই আমি মেলায় গেছি রাতের বেলায়। তো চলো ব্লগটা এখানে দেখাই কি কি কিন।
Here we are, a million stars floating over our heads. Beating hearts, falling apart, staying up to forget. But baby, we'll fall. We all go dancing down, and paradise is found. We're shaking up the ground. 'Cause there ain't no stopping love. So there ain't no stopping love.